নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সন্ধে হলে আমাদের মনটা কিন্তু একটু রোল, চাউমিন, মোমো এই সমস্ত কথা ভাবতে শুরু করে দেয়, কি তাই তো? আর যদি এটা আমার সাথে সবাই একমত হয়ে থাকো বা যারা যারা আমার সাথে একমত আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো যদি আমাদের এগুলো খেতে ইচ্ছা করে থাকে তাহলে আমরা বাইরে থেকে কিনে এনে বা বাড়িতে বানিয়ে সেগুলো কিন্তু অনায়াসেই খেতে পারি। কিন্তু যারা কিডনি পেশেন্টরা আছে তারা কি এই সমস্ত জিনিসগুলো খেতে পারবে? কারণ এগুলো তো ময়দা দিয়ে তৈরি করা হয়ে থাকে, তো তারা সেটা কিভাবে খাবে? তার উত্তরটা হচ্ছে হ্যাঁ, তারা এটা অবশ্যই খেতে পারবে। রোল, চাউমিন, মোমো এগুলো অবশ্যই তারা খেতে পারবে, কিন্তু তাদেরকে সেটা বাড়িতে বানিয়ে খেতে হবে। মোমোটা আপনারা বাইরে থেকে কিনে নিয়ে এসে খেতে পারেন, অবশ্যই যেটা স্টিমড মোমো, প্লেন যেটা স্টিমড মোমো সেটাই আপনারা বাইরে থেকে এনে খেতে পারবেন। সেটা ভেজ বা নন ভেজ যেই অপশানটাই আপনাদের প্রেফারেবল বলে মনে হবে সেটা আপনারা নিতে পারেন। তার সাথে যে সসটা থাকবে সেটাকে একটু অ্যাভয়েড করতে হবে, কারণ সেই সসটাতেই এমন কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তারা বানায়, যেরকম শুকনো লঙ্কা আছে বা লঙ্কার গুঁড়ো থাকছে, এই সমস্ত দিয়ে যেহেতু বানানো হচ্ছে, বা টমেটো কেচাপ থাকছে তার মধ্যে, সয়া সস থাকছে, এগুলোতে আপনাদের সোডিয়াম, পটাশিয়াম এগুলো একটু বাড়িয়ে দিতে পারে। তো সেই জন্য সসটাকে একটু অ্যাভয়েড করা। আর যে স্যুপটা দিচ্ছে সেটা অবশ্যই আপনাদের ডেইলিকার যে ওয়াটার রেস্ট্রিকশনস থাকছে তার থেকে কাট ডাউন করে নিয়ে আপনারা স্যুপটাকে কিন্তু অবশ্যই রাখতে পারবেন মোমোর সাথে। এবার আমরা আসছি রোল আর চাউমিনের ক্ষেত্রে। রোল চাউমিনটা আপনাদের বাড়িতে বানিয়ে অবশ্যই খেতে বলছি এই কারণেই, কারণ এতে যে বিভিন্ন রকমের গুঁড়ো মশলা ব্যবহার করা হচ্ছে বা যে সসগুলো ব্যবহার করা হচ্ছে সেটা আপনারা বাইরে তাদেরকে বলতে পারবেন না বলতে পারবেন না যে এগুলো দিয়ে বানাবেন না। সেই জন্য এটা আপনারা বাড়িতে ঘরে বানিয়ে নেবেন, সেগুলো গুঁড়ো মশলাগুলোকে অ্যাভয়েড করে বা যে সসগুলো রয়েছে সেগুলোকে একটু অ্যাভয়েড করে এইটা অ্যাভয়েড করে একটু বানাবেন, যাতে আপনাদের সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাসের যে ব্যালেন্সটা সেটা বডিতে ঠিক থাকছে। আরেকটা যেটা সবচেয়ে বড় রিজন সেটা হচ্ছে মেনলি বাইরে যে রোল আর চাউমিনগুলো বানানো হয়ে থাকে সেগুলো মেনলি ময়দা দিয়ে তৈরি করা হয়ে থাকে। ময়দা যে খারাপ বা আনহেলদি সেটা কিন্তু আমি বলছি না একবারও, কারণ আটার থেকে ময়দাতে কিন্তু কম পরিমাণে পটাশিয়াম আর ফসফরাস থাকছে। অ্যাজ পার যদি আইএফসিটি ডেটা দেখা যায় as per two thousand seventeen অনুযায়ী, তাহলে আটাতে পটাশিয়ামের পরিমাণ থাকছে একশো চৌত্রিশ এমজি পার হান্ড্রেড গ্রাম আর ফসফরাসের পরিমাণ থাকছে একশো পঁয়ত্রিশ এমজি পার হান্ড্রেড গ্রাম। সেক্ষেত্রে যদি আপনারা ময়দাতে দেখেন তাহলে পটাশিয়ামের পরিমাণ থাকছে একশো সাত এমজি পার হান্ড্রেড গ্রামে, ফসফরাসের পরিমাণ থাকছে একশো আট এমজি পার হান্ড্রেড গ্রামে।
সে তো ময়দাটা এই কারণেই আমি বারণ করছি, সে কারণটা হচ্ছে ফাইবার যেহেতু এই ময়দাটার মধ্যে কম থেকে থাকে, কারণ ময়দার যে বানানোর প্রসেসটা যখন হয় তখনই ফাইবারগুলোকে আলাদা করে দেওয়া হয়, পুরো রিফাইন্ড ওয়েতে বানানো হয়, তো ফাইবারের পরিমাণটা খুবই কম থাকে ময়দাতে। তো যদি আপনারা বাড়িতে বানান, ধরুন আপনারা বাড়িতে রোল বানাচ্ছেন, তাহলে যখন আপনারা ডোটা বানাবেন সেক্ষেত্রে আটা ময়দা দুটো মিক্স করে নিয়ে বানাবেন, সিক্সটি is to forty এই রেশিওতে আপনারা যদি রাখেন তাহলে আটার যে গুণাগুণগুলো আছে ফাইবারটা সেটাও আপনারা পেলেন। ময়দাটা মেশানোর জন্য যেহেতু আটাটা পুরোপুরিভাবে ব্যবহার করছে না, সাথে ময়দাটাও যাচ্ছে, সেক্ষেত্রে আপনার এই পটাশিয়াম আর ফসফরাসের কিন্তু ব্যালেন্সটাও আপনার খাবারে বজায় থাকলো, শরীরেও আপনার সেই জন্য ব্যালেন্সটা বজায় থাকবে। আর চাউমিন বানানোর ক্ষেত্রে আপনারা আটা নুডলস পাওয়া যায় আজকালকার দিনে বাজারে, এমনি নুডলস তো ময়দারই হয়ে থাকে, তো দুটোকে আপনারা মিশিয়ে ব্যবহার করতে পারেন। রাইস নুডলস আজকালকার দিনে বাজারে পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও রোল বানানোর জন্য আপনারা রাইস পেপার পাওয়া যাচ্ছে, সেগুলো আপনারা রাইস পেপার রোল হিসেবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই জন্যই কিডনি পেশেন্টদের ক্ষেত্রে আমি কিন্তু প্রেফার করছি তারা অবশ্যই বাড়িতে বানিয়ে এই সমস্ত জিনিসগুলো খাবেন। আর এক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদের বলে রাখার কথা, যেহেতু আমি আটা ময়দা এই সমস্ত প্রসঙ্গে বলছি আজকে, তো আইজিএ নেফ্রোপ্যাথির পেশেন্ট যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই আটা ময়দার জিনিসটা একটু অ্যাভয়েড করতে হবে। আইজিএ নেফ্রোপ্যাথি হলো এমন একটা কিডনি ডিজিজ যেখানে কিনা আইজিএ মানে ইমিউনোগ্লোবিউলিন এ যে প্রোটিনটা থাকছে সেটা কিডনিতে এসে বিল্ড আপ হতে শুরু করছে, সেই জন্য কিডনি ফাংশন কিন্তু আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে। আর এটাকে বার্গার বার্জার ডিজিজও বলা হয়ে থাকছে, আর এটা কিন্তু কিডনি বায়োপসির দ্বারাই ধরা পড়ে। তো সেই জন্য গ্লুটেন ফ্রি যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, গ্লুটেন মেনলি আটা ময়দা জাতীয় খাবারগুলোতেই গ্লুটেন থেকে থাকে। গ্লুটেন ফ্রি প্রোডাক্ট বলতে মেনলি যেগুলো রাইস বেসড প্রোডাক্ট, মানে ধরুন আপনার ওটস আছে, চিড়ে, মুড়ি, ভাত, রাইস পেপার বা রাইস নুডলস যেগুলো বললাম আমি, এইগুলো সমস্ত আপনারা আপনাদের ডায়েটে কিন্তু ইনক্লুড করতে পারেন। তো অবশ্যই যারা আইজিএ নেফ্রোপ্যাথির পেশেন্ট আছে আমি অবশ্যই তাদেরকে বলবো তারা এই সমস্ত গ্লুটেন জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে রাইস প্রোডাক্টের ওপরে আপনাদের ডায়েটটাকে পুরোপুরি নির্ধারণ করতে হবে। গ্লুটেন ফ্রি প্রোডাক্টগুলো কিডনিতে আইজিএ যে প্রোটিনটা যে রয়েছে সেটাকে ডিপোজিশন হতে প্রিভেন্ট করছে এবং গ্লোমেরুলার যে ইনজুরিটা হচ্ছে ডিপোজিশন হওয়ার জন্য সেটাকেও কিন্তু হতে প্রিভেন্ট করছে, সেই জন্যই কিন্তু প্রিভেন্ট করছে সেই জন্যই কিন্তু আপনাদের এই গ্লুটেন ফ্রি প্রোডাক্টগুলোই অবশ্যই একজন আইজিএ নেফ্রোপ্যাথির পেশেন্টকে ডায়েটে ইনক্লুড করতে হবে। তাহলে যারা কিডনি পেশেন্ট আছেন অবশ্যই তারা ডায়েটে রোল, চাউমিন, মোমো এ সমস্ত কিন্তু রাখতেই পারেন, অবশ্যই সেটা বাড়িতে বানানো হতে হবে। আরও যদি কিছু ইনফরমেশন বা তথ্য যদি আপনাদের যদি কিছু কোয়ারিজ থাকে অবশ্যই আমাদের জাস্ট ডায়েটের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওটা দেখার জন্য। আর যদি ডায়েট কনসালটেশন নিতে হয় তাহলে নিচের দেওয়া নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।